রমজান আমাদের সকলের জীবনে বয়ে আনুক অনেক শান্তি, অনেক সমৃদ্ধি। এই রমজান বয়ে আনুক আমাদের দেশের জন্য অনেক সমৃদ্ধি, দেশের শান্তি সমৃদ্ধি। সেই শুভকামনাই, সেই দোয়াই আমরা সকলেই করছি, আমরা সকলেই করব। আজ সবাই যখন বলছিল যে একটু হাততালি, একটু জোরে, একটু করতালি, আমি তখনই ভাবছিলাম যে এখন তো রমজান মাস, সকলেই অলমোস্ট সকলেই আমরা রোজা রেখেছি, সকলেই রোজা রেখেছে, that's why হয়তো হাততালিটা একটু কম, একটু সকলের কোলাহল একটু কম। কিন্তু সকলের কোলাহল কম থাকলেও অ্যাটেনশন কিন্তু একদম কম নেই। সকলের অ্যাটেনশনই আজকের এই প্রোগ্রামের দিকে, আজকের এই $100 বিলিয়ন হালাল মার্কেট, $100 বিলিয়ন বিশ্বব্যাপী হালাল মার্কেটের এই অনুষ্ঠানের দিকে। হালাল মানে কি? হালাল হচ্ছে শুদ্ধতা, হালাল মানে হচ্ছে বিশুদ্ধতা, হালাল মানে হচ্ছে পবিত্রতা, হালাল মানে হচ্ছে মনের ভেতর এক অপার শান্তি, এক প্রশান্তি। আমরা আমাদের ধর্ম অনুযায়ী আমরা মুসলমান, মুসলিম ধর্ম অনুযায়ী আমরা অনেকেই হয়তো ভাবি, আমাদের দেশের অনেকেই হয়তো ভাবে যে হালাল পণ্য শুধুমাত্র মুসলমানদের জন্য বা মুসলিম দেশগুলোর জন্য, মুসলিম সমাজের জন্য। কিন্তু ব্যাপারটা কিন্তু তাই নয়। হালালের আরেকটা অর্থ আছে। হালাল আরেকটা সবচেয়ে বড় অর্থ যেটা বহন করে সেটা হচ্ছে সমস্ত রকম, হালাল মানে হচ্ছে সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তি। যত রকম ক্ষতিকারক উপাদান আছে যেটা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক, সেই সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তির আরেক নামই হচ্ছে হালাল। আর তাই তো আজ সমগ্র পৃথিবীতে হালাল পণ্যের এত জনপ্রিয়তা।
আমরা বিএসটিআই এর রেবেকা ম্যাডামের কাছ থেকে যেটা আপনারা সকলেই দেখলেন, জানলেন, শুনলেন যে হালাল পণ্য শুধু আমাদের মুসলিম দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়। হালাল পণ্য শুধু আমরা মুসলিমরাই ব্যবহার করি না, হালাল পণ্য সমস্ত পৃথিবীতে যত অমুসলিম দেশ আছে, যত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে এখন জনপ্রিয়, সবচেয়ে জনপ্রিয় পণ্য হচ্ছে হালাল পণ্য। কারণ হচ্ছে হালাল পণ্য, আমি আগেই বলেছি যে হালাল পণ্য সমস্ত ক্ষতিকারক উপাদান থেকে মুক্ত একটি পণ্য। মানুষের জন্য যা ক্ষতিকারক সেই সমস্ত কিছু থেকে মুক্ত পণ্য হচ্ছে হালাল পণ্য। আর তাই তো সমস্ত মানুষ, সমস্ত ধর্ম, বর্ণ, ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে হালাল পণ্য। কারণ একটি হালাল পণ্য তৈরি হয়, দেখেন যে অন্যান্য পণ্যের ক্ষেত্রে হয়তো অনেক সহজ হয়ে যায় সার্টিফিকেট পাওয়া, একটা বিশুদ্ধতা পরিশুদ্ধতা থাকলেই হয়। কিন্তু একটি হালাল পণ্য উৎপাদনের ক্ষেত্রেও তাকে কিন্তু অনেক ক্রাইটেরিয়া মেনটেন করে তারপর সেই পণ্যটি উৎপাদন করতে হয়। সেখানে শতভাগ শুদ্ধতা, বিশুদ্ধতা এবং শতভাগ যদি সেই পণ্যগুলো না থাকে, ইনগ্রিডিয়েন্টস গুলো না থাকে, তাহলে সেটা কিন্তু সার্টিফিকেট পায় না। সেটা আমাদের বিএসটিআই এর ম্যাডামও বলেছেন যে কতটা শুদ্ধতার মধ্য দিয়ে আমাদের রিমার্ককে সে হালাল সার্টিফিকেট পেতে হয়েছে। এবং আরো একটি কথা যেটা বলতে চাই যে বাংলাদেশে এই প্রথম কোন কসমেটিক পণ্য, বাংলাদেশে এই প্রথম কোন স্কিন কেয়ার পণ্য প্রতিষ্ঠান হালাল সার্টিফিকেট পেল। কিছুদিন আগেই আমার একটা হয়তো ছোট্ট ভিসি, আপনাদের টিভিসি চোখে পড়েছে, লিলি হালাল বিউটি সোপ।